শুধুমাত্র এইট পাস যদি করে থাকেন তাহলেই সরাসরি চাকরির জন্য আবেদন করতে পারবেন। অষ্টম পাস করে থাকলে চাকরি পঞ্চায়েত দফতরে নেওয়া হচ্ছে। সমস্ত জেলার পঞ্চায়েতে সরাসরি আবেদন অনলাইনে করতে পারবেন। তো কোন জেলায় কতজন করে নিয়োগ করা হবে ও কোন কোন পদে, অষ্টম পাস যারা করে রয়েছেন, শুধুমাত্র অষ্টম পাসে আপনি আবেদন করতে চাইছেন তাহলে কিভাবে আবেদন করবেন, কোন জেলায় কতজন করে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ কতজন করে আপনাদের নেওয়া হবে, সেটাও কিন্তু সমস্ত কিছুটা জানতে পারবেন। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত আপনারা জিনিসগুলো দেখে নিন, এরপর কীভাবে আবেদন করবেন সমস্তটাই জানাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গ্রাম panchayat recruitment, বাংলা গ্রাম পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে বিশাল নিয়োগ, কী কী যোগ্যতা, কিভাবে আবেদন করবেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়ে গ্রাম পঞ্চায়েতে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতে বিশাল শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রক। রাজ্য সরকার এবার বিভিন্ন পদে প্রচুর নিয়োগ করবে, তার জন্যই কিন্তু এই নোটিফিকেশন দেওয়া হয়েছে। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত নিয়োগের বিষয়ে সরকারি তরফে ঘোষণা হয়ে গেছে, বিজ্ঞপ্তিও প্রকাশ পেয়েছে। জানা গিয়েছে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগ করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জেলা স্তরে নির্বাচনী কমিটির মাধ্যমেই এই পদে নিয়োগ পরিচালিত হবে, কিন্তু আপনারা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। দেখুন কোন কোন পদে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিভিন্ন পদে আলাদা আলাদা শূন্য পদে পৃথক পৃথক জেলায় নিয়োগ হবে। তবে বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে নিম্নলিখিত পদগুলির জন্য মূলত নিয়োগ করবে রাজ্য সরকার। কোন কোন পদে দেখুন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, তারপর গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক আর সেক্রেটারি, এই পদগুলোর জন্য কিন্তু আবেদন নেওয়া হবে। এবার যারা শুধুমাত্র এইট পাস যোগ্যতায় আবেদন করতে চাইছেন তারা এখান থেকে কোনটাতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপর accounts clerk, clerk informatics officer, clerk cum typist, এরপর ডেটা এন্ট্রি অপারেটর আর পঞ্চায়েত সমিতি পিয়ন। এবার বিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক কতগুলো শূন্যপদ রয়েছে তার তালিকাও প্রকাশ করা হয়েছে। দেখে নেওয়া যাক কোন কোন জেলায় কতগুলি শূন্যপদ। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কোচবিহার থেকে যারা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একশো একান্নটি। এবার দক্ষিণ দিনাজপুরে তিনশো একত্রিশটি, দার্জিলিংয়ে পাঁচশো উনচল্লিশটি, তারপর হুগলিতে রয়েছে একশো চার, হাওড়াতে রয়েছে একশো তিন, তারপর জলপাইগুড়িতে রয়েছে একশো একান্ন, আর ঝাড়গ্রামে দুশো, কালিম্পংয়ে একশো একান্ন, ঠিক আছে। তো আপনি কোথা থেকে অবশ্যই জানাবেন। এরপর মালদাতে রয়েছে একশো দুটি, মুর্শিদাবাদে একশো তেত্রিশ, নদিয়াতে চারশো ছিয়াশি, তারপর রয়েছে উত্তর চব্বিশ পরগনাতে তিনশো উনআশি, পশ্চিম বর্ধমানে চারশো পঁচাশি, পশ্চিম মেদিনীপুরে সাতানব্বই, পূর্ব বর্ধমানে দুশো আটত্রিশ, পূর্ব মেদিনীপুরে দুশো আটত্রিশ, ঠিক আছে। পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর দুশো আটত্রিশ করে। এরপর পুরুলিয়াতে রয়েছে তিনশো এগারো, দক্ষিণ চব্বিশ পরগনাতে চারশো চৌরাশি, তারপর উত্তর দিনাজপুরে দুশো, ঠিক আছে। তো কতগুলো শূন্যপদ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি মহকুমাতে পঁচিশটি। তো এইভাবেই কিন্তু এই সমস্ত জেলায় এতগুলো করে শূন্যপদ রয়েছে। তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন বলা হচ্ছে কিভাবে নিয়োগ হবে। মূলত এইসব পদে নিয়োগের জন্য একটি লিখিত পরীক্ষা থাকবে, ইন্টারভিউর ব্যবস্থাও থাকবে। তবে এখনও সরকারের তরফে এ বিষয়ে কিছু বিস্তারিত জানানো হয়নি কবে পরীক্ষা হবে, ঠিক আছে, কবে থেকে নিয়োগ শুরু সেটাও কিছু জানানো হয়নি বিজ্ঞপ্তিতে। এই পদে নিয়োগের বিষয়ে সমস্ত তথ্য জানা যাবে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই বিষয়ে রাজ্য সরকার সমস্ত ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির উপর নির্দেশ দিয়েছে যাতে সেই সংস্থার তরফে নিয়োগের ব্যাপারে নিয়োগ নীতি মেনে কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। এরপর দেখুন বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। যদি আপনি গ্রাম পঞ্চায়েত কর্মীতে আবেদন করেন তাহলে কিন্তু আপনি অষ্টম পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী উত্তীর্ণ যে কোনো ব্যক্তি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এতে মোট আটান্ন নম্বরের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এর মধ্যে ইংরেজিতে দশ, বাংলায় তেরো, গণিতে দশ, সাধারণ জ্ঞানে দশ নম্বরের প্রশ্ন থাকবে। পরীক্ষায় পাশ করলে পনেরো নম্বরের ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। সত্তর হাজার টাকা মাসিক বেতনে কর্মজীবন শুরু করবেন গ্রাম পঞ্চায়েত কর্মী। সত্তর হাজার টাকা করে মান্থলি স্যালারি দেওয়া হবে। তো এই গ্রাম পঞ্চায়েত কর্মীতে যদি আপনারা আবেদন করেন তাহলে অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবার নির্মাণ সহায়কের জন্য কী এলিজিবিলিটি রয়েছে? সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকলে এই পোস্টে আবেদন করা যাবে। পরীক্ষায় ইঞ্জিনিয়ারিংয়ের উপর সিক্সটি ফাইভ নম্বরের প্রশ্ন থাকবে। এছাড়াও তেরো নম্বরের ইংরেজি, সাত নম্বরের সাধারণ জ্ঞান সংক্রান্ত প্রশ্নের উত্তর দিতে হবে। ইন্টারভিউতে থাকবে পনেরো নম্বর। নির্মাণ সহায়কের মাসের বেতন হচ্ছে আঠাশ হাজার নশো টাকা, ঠিক আছে, তাদের বেতন হচ্ছে আঠাশ হাজার নশো। এবার গ্রাম সহায়ক পদে যদি আবেদন করেন, এই পোস্টে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃতি বোর্ডের থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গ্রাম সহায়কের চাকরি পেতে পঁচিশ নম্বর করে ইংরেজি, বাংলা ও গণিতের প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে দশ নম্বরের। এছাড়াও প্রার্থী বাছতে নেওয়া হবে পনেরো নম্বরের ইন্টারভিউ। এই পোস্টেতেও বেতন আঠাশ হাজার নশো টাকা। এবার গ্রাম সচিব, উচ্চ মাধ্যমিক পাস না করলে এই পোস্টে আবেদন করা যাবে না। এইচএস পাস হতেই হবে গ্রাম সচিবে আবেদন করতে হলে। এছাড়া ছ মাসের কম্পিউটার অপারেটিং কোর্সের শংসাপত্র থাকতেই হবে। গ্রাম সচিবের পরীক্ষাতেও পঁচিশ নম্বর করে ইংরেজি, বাংলা ও গণিত থেকে প্রশ্ন করা হবে। দশ নম্বর থাকবে সাধারণ জ্ঞানের প্রশ্ন। এরপর ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। এতে বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু বলে জানিয়েছে রাজ্য, ঠিক আছে। এবার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট স্নাতক উত্তীর্ণরা এই পোস্টে আবেদন করতে পারবেন। থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা ডিগ্রি। এই পোস্টের নিয়োগ পরীক্ষার নম্বর বিভাজন গ্রাম সচিব ও গ্রাম সহায়কের মতো, ঠিক আছে। আপনি কোন পদে আবেদন করতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার এখান থেকে তো আপনারা সমস্ত কিছুটাই দেখতে পেলেন, কতগুলো করে পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে কীভাবে আবেদন করতে হবে, অষ্টম পাস করে থাকলে কোন পদে আবেদন করতে পারবেন, এখানে সরাসরি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, তোদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এবার ফর্ম আপনারা ফিল আপ কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে করবেন, এখানে যে প্রথমেই বলা হয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারবেন। যদি আপনারা ডিটেলসে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।